Welcome to my channel Putul's Kitchen. আজকেও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিতে থাকছে গরুর মাংস দিয়ে মুগ ডাল ভুনা। অসম্ভব মজাদার এই মুগ ডাল ভুনাটা কিন্তু খুব সহজে ঘরেই তৈরি করা যায়, আর অত বেশি মশলা লাগে না। ঘরে যে হাতের কাছে যে মশলা থাকে সেই মশলা দিয়েই কিন্তু এই মুগ ডাল ভুনাটা তৈরি করা যায়। তো চলো তাহলে দেখে নেই কিভাবে এই মুগ ডাল ভুনাটা আমরা রান্না করব। তো এই মুগ ডাল ভুনা রান্না করার জন্য প্রথমেই আমি এখানে আটশো গ্রাম গরুর মাংস নিয়ে নিয়েছি। তো এই গরুর মাংস আমি হাড়, চর্বি, হাড্ডি, তারপর কলিজা এগুলো মানে মিলিয়ে সব মিলিয়ে নিয়েছি আটশো গ্রাম। তো এই সলিড মাংস দিয়ে কিন্তু এই মুগ ডাল ভুনাটা খেতে বেশি মজা হয় না। এরকম হাড় চর্বি সহকারে যদি গরুর মাংসটা নেওয়া হয় তাহলে কিন্তু অসম্ভব মজা হয় এই মুগ ডাল ভুনাটা খেতে। তো এই মুগ ডাল ভুনা রান্না করার জন্য এখানে আমি আটশো গ্রাম গরুর মাংস সুন্দর করে ধুয়ে ক্লিন করে একদম মানে ঠিকঠাক মতো নিয়ে নিয়েছি। তারপর আমি যে কাজটা করব, মুগের ডাল। এই মুগ ডাল ভুনা রান্না করার জন্য মুগের ডালটাকে আমি হালকা একটু চুড়ে নিয়েছি, মানে ভেজে নিয়েছি। তো হালকা একটু ভেজে তারপর আমি এখানে নর্মাল পানি দিয়ে এক ঘন্টায় ভিজিয়ে রেখেছি। তো এক ঘন্টা ভিজিয়ে রাখলে যদি হাতে সময় থাকে তাহলে এক ঘন্টা ভিজিয়ে রাখবে, আর যদি না সময় থাকে তাহলে দশ বিশ মিনিট ভিজিয়ে রাখলেই হয়ে যাবে, অথবা ভিজিয়ে যদি না রাখো তাও কোনো সমস্যা নেই। তো এখানে আমি মুগ ডাল ভুনা তৈরি করার জন্য চুলাতে একটি প্যান বসিয়ে দিয়েছি। তো তারপর আমি দিয়ে দিলাম সরিষার তেল রান্না করার জন্য। তারপর এখন যে কাজটা করব সেটা হচ্ছে গোটা মশলা। তেলটা একটু গরম হয়ে যখন আসবে তখন এখানে এলাচ, দারচিনি, তেজপাতা, তার তারপর হচ্ছে কিছু গোলমরিচ আমি এখানে দিয়ে দেব। তো এই এই গোটা মশলাগুলোকে তেলের সাথে ভাজার কারণে এই মশলার ঘ্রাণটা একটু ছড়াবে। তো প্রথমেই আমি এখানে মশলাগুলো ভেজে নিলাম, তাহলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে মশলাগুলোর। তো তারপর আমি দিয়ে দেব হচ্ছে পেঁয়াজ কুচি, পরিমাণ মতো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিকে একটু সুন্দর করে এগুলো ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে আমি হালকা করে একটু ভেজে নেব, অত বেশি ব্রাউন কালার করতে হবে না, হালকা একটু মানে হালকা একটু কালার হলেই হবে। তো এই তো আমি কিন্তু এরকম করে ভেজে নিয়েছি। তারপর আমি এখানে মাংসগুলোকে দিয়ে দেব। পেঁয়াজের সাথে মাংসগুলোকে ভেজে নিলে মাংসের ভেতরে কিন্তু মশলাগুলো আস্তে আস্তে ঢুকে যাবে। তো এখানে আমি গরুর মাংসগুলো সুন্দর করে পেঁয়াজগুলোর সাথে আর তেলগুলোর সাথে ভেজে নেব।
তো হাড়, চর্বি, তারপর হাড্ডি এগুলো সহকারে মানে মাংস নিলে কিন্তু এই মুগ ডাল ভুনাটা অসম্ভব মজা হয়। তো আমি এখানে কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি। শুধু সলিড মাংস দিয়ে রান্না করলে কিন্তু তেমন মজা লাগে না খেতে। তো তো মানে যে যে মাংসের মধ্যে চর্বি থাকে সেটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়। তো এখানে আমি গরুর মাংসটাকে ভেজে তারপর দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা আর রসুন বাটা। তারপর দিয়ে দেব এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব অল্প পরিমাণে মরিচগুলো মানে মরিচের গুঁড়া। তো এই মরিচ গুঁড়াটা কিন্তু আপনার আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন, ঝাল চাইলে একটু বেশি দিতে পারেন আর ঝাল না চাইলে পরিমাণ মতো দিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর আমি সুন্দর করে এই গরুর মাংসটাকে এই মশলাগুলোর সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এখন যে কাজটা করব, এখন যে মশলাটা দেব সেটা আমার ঘরেই তৈরি করা মশলা, গরম মশলা। তো এলাচি, দারচিনি যত মশলা আছে সবগুলোকে আমি হালকা একটু টেলে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। ওই যে আমি বললাম না, ঘরে থাকা মশলা দিয়েই কিন্তু এই মুগ ডাল ভুনাটা করা যায়। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তারপর চলে আসলাম দশ মিনিট পর। তো দশ মিনিট পর কিন্তু আমার মাংসটা কিন্তু একদমই কষা কষা হয়ে গেছে। আর মাংস থেকে যে মানে পানিটা ছেড়েছে সে মাংসর পানিটা দিয়েই কিন্তু মাংসটা মানে অনেকটা কষে গেছে। তারপর আমি দেখাবো এই যে আমি একটা সাইডে মানে চুলাতে একটি পাতিলে আমি গরম পানির বসিয়ে দিয়েছিলাম। তো আমি কিন্তু এই মাংসের মধ্যে গরম পানি দিয়েই মাংসটাকে সেদ্ধ করব। এখানে কিন্তু কোনোভাবেই ঠান্ডা পানি দেওয়া যাবে না, তাহলে মাংসটা কিন্তু সিদ্ধ হবে না, বরং আরও টাইট হয়ে যাবে। তো গরম পানি দেওয়া দেওয়ার কারণে মাংসের স্বাদটা কিন্তু একদমই পারফেক্ট থাকবে আর হচ্ছে মাংসটা খুব তাড়াতাড়ি গলে যাবে। তো আপনারাও চাইলে কিন্তু এরকম গরম পানি দিবেন, একে একদম ঠান্ডা পানি দিবেন না। তো আমি কিন্তু মাংসটাকে সুন্দর করে আমি অনেকটা সিদ্ধ করে নিয়েছি। ওই পানিতেই কিন্তু আমি একদম পরিমাণ মতো পানি দিয়েছি। তো ওই পানিতেই আমি কিন্তু মাংসটাকে সিদ্ধ করে নিয়েছি। আর যে পানিটা আছে সেটাও কিন্তু থাকবে না, এই ডাল দেওয়ার কারণে এই মাংসটা এই পানিতেই এই ডাল মাংস সুন্দর করে হয়ে যাবে, মানে মা আমার মুগ ডাল ভুনাটা হয়ে যাবে। তো এই তো সম্পূর্ণ ডাল মুগ ডালটাকে আমি দিয়ে দিলাম মাংসর মধ্যে। মাংসটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো তারপর বাকিটা মানে ডালের সাথে সিদ্ধ হবে। তো এভাবে আমি ডালটা আর হচ্ছে মাংসটাকে সুন্দর করে একটু মিলিয়ে ঢাকনা দিয়ে আবার একটু ঢেকে দেব।
তো এই তো এখন আমি চলে আসলাম প্রায় আধা ঘন্টা পর। তো এখন আমি দিয়ে দেব কিছু গোটা কাঁচামরিচ। এখানে আমি আনাম কাঁচামরিচ দিয়েছি, ভেঙে দিলে বেশি জাল হয়ে যাবে। তো এখন আমি বাকি মশলাটা আরেকটু দিয়ে দিলাম, তাহলে মাংসের স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো এখানে আমি দিয়েছি হচ্ছে জিরা গুঁড়া। আপনারা জিরাটাকে হালকা একটু ভেজে তারপর একটু মানে বেটে তারপর দিয়ে দিবেন। জিরা গুঁড়া দেওয়ার কারণে এই মুগ ডাল ভুনা কিন্তু অসম্ভব মজা হয় আর দ্বিগুণ টেস্ট বেড়ে যায়। তো এই তো আমার ডালটা কিন্তু মাশাআল্লাহ একদমই সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এমনই রাখবো, আর বেশি যদি রাখতে যাই তাহলে কিন্তু একদমই মানে মিশে যাবে, সেটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো আলহামদুলিল্লাহ এই তো আমার মুগ গরুর মাংস দিয়ে মুগ ডাল ভুনাটা কিন্তু একদমই পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো এই মুগ ডাল ভুনাটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়, ট্রাস্ট মি, আপনারা একবার হলেও বাসায় রান্না করে খেয়ে দেখবেন, অসম্ভব এই মজাদার এই মুগ ডাল ভুনাটা। আর এই মুগ ডাল ভুনাটা কিন্তু অনেক বিয়ে বাড়িতেও করে থাকে গ্রামাঞ্চলে, তবে আমাদের শহরে কিন্তু তেমন একটা করা হয় না। তবে গ্রামে এই মুগ ডাল ভুনা গরুর মাংস দিয়ে কিন্তু বিয়ের অনুষ্ঠানে করা হয়। কিন্তু আমাদের শহর এলাকাতে কিন্তু অনেক মানে রেস্টুরেন্টে অথবা হোটেলে কিন্তু বড় বড় হোটেলগুলোতে এই গরুর মাংস দিয়ে মুগ ডাল ভুনাটা পাওয়া যায়। সবাই এই ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।